তো এই যে আপা, এটা কি আপনার ছেলে? হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো তো আপনি নৌকায় থাকেন? তো ওরা বাবা
নদীতে গেছে।
নদীতে থাকে মাছ ধরতে?
হুম।
নৌকার জীবন কেমন লাগে আপনার?
আইসি জন্মে নৌকার মধ্যে। হুম।
এই যখন মনে করেন সচ্ছলতা আসবে তখন কি উপরে জায়গা জমি কিনা বাড়ি করবেন এরকম?
চেষ্টায় আছি।
ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
এই কি ছোট?
হুম।
আর একজন কতটুকু?
বড়। ওর মতন।
তা আপনার তো অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে।
বয়স আছে, দেয় যে এর লেগে ঝাড়ু দেয়।
আপনি কি করেন?
নৌকায় থাই।
নৌকায় মাছ ধরেন?
হুম।
জামাইও মাছ ধরে?
হুম।
এক নৌকায় কয়জন থাকেন আপনারা?
আমরা এক নৌকায় উলান লইয়া দুইজন থাকি, আর আর এক নৌকায় মোর শ্বশুর শাশুড়ি থাকে।
হুম। তাইলে আপনাদের মধ্যে কি সর্দার আছে না আপনারা সবাই
নিজেরে নিজেরে কোনো সন্তান নেই।
মানে একসাথে সবাই ইয়ে হয়ে থাকেন?
হুম হুম।
তা আপনাদের মধ্যে কেউ কি উপরে এসে বাড়িঘর করছে না সবাই এইখানে?
আর অনেকেই করছে।
মানে এই আগে এই বেদের এটা কমতেছে না আগের তুলনায়?
হুম হুম। অনেকেই উঠবে ঘর উঠেছে।
ঘর উঠেছে। আপনারা কি সবসময় এখানেই থাকেন না অন্য অন্য জায়গায়, বিভিন্ন জায়গায়?
এইখানেই থাকে।
এই জায়গায় কত বছর যাবত?
এই জায়গায় আমি আইসি হ্যাঁ 10 বছরের মতন হইব।
10 বছর।
হুম
তো বিয়ে হয়েছে এইখানেই?
হুম।
তাই
মানে এই জায়গায় আমরা আনছে 10 বছরের মতো। বিয়ে হয়েছে বড়।
আপনারা কি সরকারি সহযোগিতা কোনো পান এরকম কিছু?
হুম। ওই খালি চাউল দেয় দুগাই।
শুধু চাল দেয় তাছাড়া?
হুম। আর কিছু দেয় না।
বা হে তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখে। তুমি তো রাশিয়ান মতো, দেখেন কত সুন্দর। ও কি নৌকায় থাকে?
হুম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ও হাসতেছে।
তাই ওদেরকে কীভাবে রাখেন নৌকার ভিতরে?
ওই ঘরের ভিতরে রাখি।
এই তো পড়ে ঠরে যদি যায় তো কীভাবে রাখেন?
হুম। এই যে ধারে ধারে থাকে।
ওই যে দেখলাম একজনের পায়ের ওই যে মাজায় রশি দিয়া, হ্যাঁ
না না, এই রোজই বান্ধি না, এই ইয়ে বান্ধি না।
রশি বাঁধা লাগে না?
হুম। আমি দেন না।
মানে আরেকটু বড় হলে কি করবেন, রশি বানবেন তখন?
না, এগুলো শুয়ে শুয়ে রাখি, তো খেয়াল রাখতে হয়। এই
এই নৌকা শীতের মধ্যে কেমনে কি শীত লাগে না?
শীত লাগে না, বড় কম্বল টম্বল থাকে।
রাত্রের বেলা কেমন লাগে ঘুমাইতে?
আর সোজা আমি কই চললে আইসি নৌকার ভিতরে, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। তাইলে আবার ভবিষ্যতে উপরে যখন টাকা পয়সা হবে উপরে বাড়িঘর করার ইচ্ছা আছে।
উপরে কোনোদিন ছিল বাড়ি, বা বার বাড়ি ছিল, শ্বশুর বাড়ি আসল না। বাপ মারা যাওয়ার পর ঘর বাড়ি বেশ চাইয়ে পড়ছি।
হুম। তাই উপরে তাই নৌকা বিয়ে বললেন, মানে উপরে তো থাকতে পারে।
উপরে রাখলে উপরের মধ্যেই বিয়ে বইতে পারতাম। বাবা মরছে পর শত্রু বাজছিল আমাকে পিছনে, এই বানে আইয়ে পড়ছি।
ও কি সুন্দর বাচ্চারা। তোমার বাবা কোথায়?
বাবা সাইয়ে দিছে আর মাঝে আরে রাখিয়া যার ভাই।
আর মা কি করে তাই? একলাই?
হুম।
আর বাবা কই গেছে?
আর বাবা এই তো থাকে মিরগঞ্জে,
ওই যায় কি করে?
ও যায় না ওই জায়গায় জাল ঠালবা, ও আর মাল লাগাইতে
কয় ভাই বোনেরা?
ও একলে।
ওদের সংসার চলে ঠিক মতো?
হ্যাঁ।
ওদের?
হুম। এবার আর নানারা আছে ওর লাগে।
ধন্যবাদ আপু, অনেক।